বইয়ের এই উৎসবে লেখক পাঠক দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি প্রসূন পথ বইমেলা দুই হাজার চব্বিশ, অর্থাৎ সিরাজগঞ্জ বাজার স্টেশনে শহীদ মিনার সংলগ্ন বিজয় সৌধ চত্বরে, যেখানে বর্তমানে মাসব্যাপী বৈশাখী মেলা চলছে। তে তারই গ্যাপে অর্থাৎ বিজয় সৌধ একদমই একদমই চত্বরে সেখানে অনুষ্ঠিত হয়ে গেল প্রসূন পথ বইমেলা দুই হাজার চব্বিশ। লেখক পাঠক প্রচুর সমাগম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পাঠক সব বই দেখছে, লেখকরা সব মানে বইগুলো একদম সাজিয়ে গুছিয়ে রাখছে। এক ঝাঁক তরুণ লেখকের সমাগম ঘটেছে এই পথ বইমেলা দুই হাজার চব্বিশে। প্রচুর বই বের হয়েছে এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বইগুলো কিন্তু একদম বিক্রি করা হয়েছে। যার যেটা পছন্দ সে সেটা বই দেখছে, নিচ্ছে। তো যেহেতু আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত, সেহেতু বইয়ের সাথে একটা সম্পর্ক থেকেই থাকে। আর আমি এই বই পড়তে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। যেহেতু আমি ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য, অনেক পুরাতন সদস্য, বইয়ের প্রতি আমার একটা আলাদা একটা টান আছে, একটা ভালোবাসা আছে। ভালোবাসা কাজ করে, কি বই আসলো, কি লেখা, সবটাই কাজ করে। তো যাই হোক, এই যে প্রসূন পথ বইমেলা দুই হাজার চব্বিশ এর সামগ্রিক চিত্রটা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা অবশ্যই নিশ্চয়ই ভিডিওটি দেখবেন, পুরোটা দেখবেন এবং আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো যাই হোক, প্রসূন পথ বইমেলা দুই হাজার চব্বিশের উদ্বোধক ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম তালুকদার, লেখক, মুক্তিযুদ্ধ গবেষক। প্রধান অতিথি ছিলেন ডক্টর জান্নাতারা হেনরি, মাননীয় জাতীয় সংসদ সদস্য, সিরাজগঞ্জ দুই। আলোচক ছিলেন ডক্টর তারেক রেজা, কবি, অধ্যাপক, বাংলা বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সভাপতি ছিলেন লায়লা ফেরদৌস হিমেল, প্রসূন সাহিত্য সংসদের সভাপতি, সিরাজগঞ্জ। সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শাহজাদপুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর সমাগম। উনি সুমি ইসলাম, উনি একজন তরুণ লেখক। ওনার বইয়ের নাম ছিল অস্তিত্বের অনুসন্ধান এবং গন্তব্যের সন্ধানে পথিক। এছাড়াও আছে নিত্যরঞ্জন পালের নীল যমুনার জল, আলামিন আকাশের না শোনা গল্পের খোঁজে, মাহবুবে খোদা টুটুলের অসংখ্য বই এসেছে। নাট্যত্রয়ী ছিল, তার মধ্যে অন্যতম এস এম এ হাফিজের এসব শুধু আমার, নটি বিবি ছিল আতিকুর রহমান সুজনের, মিনা পারভিনের বসন্তের কোনো বিকেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারেক রেজা, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কবি অধ্যাপক বাংলা বিভাগের, উনি সবার সাথে দেখা সাক্ষাৎ করছেন, কথা বলছেন। ইনি হচ্ছে আমাদের নীলমণি স্যার, অর্থাৎ ভিক্টোরিয়া স্কুলের সাবেক শিক্ষক, খুবই ভালো, তার সাথে কথা বলছি। দর্শক সারিতে উনি বসে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পাঠক কিন্তু বই প্রতি খুব আগ্রহ দেখাচ্ছে। আসলে প্রচণ্ড রোদ থাকায় একটু স্বস্তির নিঃশ্বাস যখন ফেলা যাচ্ছিল তখনই কিন্তু অনুষ্ঠানটা আরও জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। আসলে প্রচুর ফ্যান থাকা সত্ত্বেও আসলে এত গরমের তীব্রতা, তবুও সব কিছু উপেক্ষা করে অনুষ্ঠিত হয়ে গেল প্রসূন পথ বইমেলা। আর বই পড়তে আমি খুবই ভালোবাসি, আর এরকম বইমেলা আসলে আমাদের সবসময় খুবই দরকার, যেটা আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি কিন্তু খুবই খুশি হয়েছেন। উনি বলেছেন এটা একটা ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান এবং উনি খুবই উনি এসেছেন। আমরা আপনাদের সাথে সে ভিডিওটা শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আসলে বইগুলো প্রত্যেকটা বই যে যিনি লেখক লিখেছেন, যিনি কবি এই কবিতাগুলো লিখেছেন, অনেক যত্ন করে লিখেছেন। আসলে তাদের জ্ঞান, চিন্তা ভাবনা একটা অন্যরকম পরিবেশ, মানে তারা মধ্যে বিরাজ করে। যাই হোক, এই যে সুমি ইসলাম উনি কথা বলছেন নীলমণি স্যারের সাথে।
পণ্ডিত, মানে ব্যবসায় যে যে আছে কৃতি সন্তান সবাইকে নিয়ে লেখা প্রায় আট মিনিট সময় লাগবে, যেটা মানে উপস্থাপনার সুযোগ।
পাঁচটায় নামাজ, সেই হিসেবে কাজ করে। পাঁচটায় নামাজ। আরে আগে
দর্শক সারিতে কিন্তু বসে আছে এবং পাশেই কিন্তু একজন বিক্রেতা বই হচ্ছে বিক্রি করছেন এবং ক্রেতা কিনছেন, খুবই যত্ন সহকারে কিন্তু কিনছেন এবং সেগুলো সেলফি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, আপনার কি বলে সেটাকে আপনার কিছু লিখে দেওয়া হচ্ছে, অটোগ্রাফ দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটা আসলে শুরু হয়ে যায়, মূল পর্ব হিসেবে শুরু হয়ে যায়।
প্রকাশ করে। কিন্তু আমার বন্ধু নাট্যকার আব্দুল্লাহ মাহমুদের একটা সাত পুরুষের ঋণ নাটকের একটা সংলাপ, মানুষ সামনের দিকে এগোয়, পিছনের দিকে না।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, ও জমি লইব কিনে।
যে রক্তাক্ত পতাকা, ইতিহাসের যে রক্তাক্ত পৃষ্ঠা, সেগুলো যদি আমরা না জানি, আমাদের প্রজন্মকে আমরা কি দেব?
মোরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুর। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক।
শৃঙ্খল মুক্তির জন্য কবিতা, সেই সব বিরোধী আন্দোলনের সময় জাতীয় কবিতা পরিষদের যে কবিতা আন্দোলন শুরু হয়েছিল, সেদিন থেকে এই কবিতার পথে পথেই হাঁটছি। এই আঙ্গিকটি সিরাজগঞ্জে প্রথম। আপনারা জেনে আনন্দিত হবেন যে প্রসূন থিয়েটার সিরাজগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনে প্রতিটি ক্ষেত্রেই নতুনত্বকে প্রাধান্য দেয়। সিরাজগঞ্জের শুদ্ধ ধারার সাংস্কৃতিক আন্দোলনকে চর্চার জন্য আমরা প্রসূন থিয়েটার বারবার মাটি ও মানুষের কাছে ঋণ করেছি এবং তাদের ঋণে ধন্য হয়ে প্রসূন থিয়েটার গত তেত্রিশ বছর যাবৎ তার অগ্রযাত্রা অব্যাহত রেখেছে।
আপনারা যারা সামনে উপস্থিত আছেন এবং অনেকক্ষণ ধরে কবিতা এবং বক্তৃতা শুনছেন, সবার প্রতি অশেষ শুভেচ্ছা জানাই। চল্লিশ পঞ্চাশ মিনিট কথা বলতে পারে, আপনাদের ভয় দেখাচ্ছি না, অতক্ষণ কথা বলবো না আশা করি। সিরাজগঞ্জের এই প্রসূনের সঙ্গে আমার আসলে এক ধরনের আত্মার সংযোগ তৈরি হয়েছে মনে হয়। খুব বলি যে বিশেষ প্রতিভা, অসাধারণ প্রতিভা, ঐশ্বরিক প্রতিভা, ওই ধরনের প্রতিভা আমরা আজকের দিনে প্রত্যাশা করতে পারি না। ফলে আপনি পরিশ্রম করতে হবে এবং পাঠ করতে হবে। আমি আমি যত বেশি পাঠ করব তত বেশি নতুন লেখা তৈরির অনুপ্রেরণা আমাদের মধ্যে সৃষ্টি হবে। ফলে একটু আগে একজন আলোচক যেমনটি বলছিলেন, আমরা এখন যারা লিখি তারাই পাঠক, তারাইও কি পাঠক, এ বিষয়ে আমার নির্মলেন্দু গুণের নির্মলেন্দু গুণ এই কবিতাটি বাংলা একাডেমির একটি মঞ্চে পড়েছিলেন এবং এই কবিতাটি পাঠ করার পর এরশাদের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এখন তো নিশ্চয়ই গ্রেপ্তারের আতঙ্ক আমাদের মধ্যে নেই, ফলে সেই কবিতাটি পাঠ করছি। কবিতার নাম আমি আজ কারো রক্ত চাইতে আসিনি। সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা।
সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাই আমার আন্তরিক প্রণতি।